অনেকেই ভাবে আমরা নারীরা বুঝি ঘরে বসে বসে অযথা সময় নষ্ট করি, খাই আর বিশ্রাম করি। কিন্তু ওয়াচ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝে যাবেন আমরা নারীরা কীভাবে ভোর থেকে শুরু করে রাত অবধি পরিশ্রম করে যাই পরিবারের জন্য, সমাজের জন্য এবং প্রিয় মানুষদের জন্য। আমাদের কাজ হয়তো আপনাদের চোখে পড়ে না, কিন্তু প্রতিটা মুহূর্ত আমরা যুদ্ধ করি নিঃশব্দে, শক্তভাবে। সকালে ঘুম থেকে উঠে আসলে সময় হয় না নাস্তা করার, এর জন্য একটু ফ্রুটস নিয়ে এসেছি আর অফিসে এসে এটা খেয়ে নিলাম তাড়াহুড়া করে। এরপরে অফিসের কিছু পেন্ডিং কাজ ছিল, সেগুলো শেষ করলাম। তারপর আমার বিজনেসে দেখি অনেকগুলো পার্সেল জমা হয়ে আছে, সেগুলো একা একা রেডি করলাম। এরপরে সন্ধ্যায় বের হয়ে বাসায় যাচ্ছিলাম, যাওয়ার পথে মিস্টার ডিআইওয়াইতে একটু ঢুকলাম, কারণ যেহেতু এটা একদম বাসার কাছেই এবং টুকিটাকি যেটাই কেনাকাটা হয় মিস্টার ডিআইওয়াইতেই ঢোকা হয়। এরপরে দেখছিলাম আসলে যেটা কেনার দরকার হয় সেটা কিনতে গেলে অন্য একটা জিনিস কিন্তু কেনা হয়ে যায়। এত কাজের মধ্যে মাঝে মাঝে খুবই টায়ার্ড ফিল হয় এবং ভাবি হয়তো বা যারা হাউস ওয়াইফ আছেন তারা হয়তো সুখে আছেন, তাদেরকে বাইরে এই স্ট্রাগলগুলো করতে হয় না। কিন্তু ঘরের যুদ্ধটাও তো কম নয়, তাই না বলুন তো? ঘরে থেকে রান্না করা, ঘর সামলানো, বাচ্চা সামলানো, এগুলো তো একটা হিউজ রেসপন্সিবিলিটি যেটা পুরুষদের চোখে পড়ে না। আসলে খুব কম পুরুষই আছে যারা নারীদের কষ্টগুলো রিয়েলাইজ করতে পারে, এই সক্ষমতা সবার থাকে না। এত কিছুর পরেও মেয়েদের শুনতে হয় কেন শ্বশুর শাশুড়ির সাথে কথা বলি না। 2 দিন কথা না বললে মনে হয় তাদের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে গিয়েছে। দিনের মধ্যে 36 বার কিন্তু তারা তাদের ছেলের খবরটা নেয়, তাদের বউয়ের খবরটা কিন্তু নেয় না। ছেলে তো তাদের, এই জন্য খবরটা তো তাদেরই নিতে হবে, তাই না? তাদের ছেলে তাদের পেট থেকে বের হয়েছে আর আমরা আসমান থেকে উড়ে এসেছি আমাদের মায়েদের গর্ভে, এই জন্য আমাদের কোনো কষ্ট হয় না, আমাদের কারো খোঁজ খবর নিতে হয় না। বাই the way, আসলে খুবই ক্ষুধা লেগেছিলো, তাড়াহুড়া করে বাসায় চলে আসলাম এবং বাসায় এসে দেখি একটু চিংড়ি ছিল এবং চিংড়ি রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়, উইদিন 15 মিনিটস। আর এই বড় চিংড়িগুলো আমার ভীষণ পছন্দের, এক পিস চিংড়ি হলেই কিন্তু আমি ভাত খেয়ে নিতে পারি। আর চিংড়ি রান্নাটা আমার ভীষণ মজার হয়। তো চিংড়িটা হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম। চিংড়ি খুব বেশি ভাজা যাবে না, ভাজলে শক্ত হয়ে যাবে। এরপরে 8 থেকে 10টা পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটা বেশি দিলে পেঁয়াজ এবং চিংড়ি কম্বিনেশনটা খুব ভালো হয় এবং এই পেঁয়াজটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো আমার চিংড়ি প্রায় শেষের দিকে। আর এদিকে আমি একটু ডাল ভিজিয়ে নিচ্ছি, এটা ভর্তা করব। ডাল ভর্তাটাও আমার গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আসলে ক্ষুধা লাগলে সবই ভালো লাগবে দেখবেন, কারণ দিনে আমি আসলে ওইভাবে কোনো কিছু খেতে পারি না, কারণ ইদানিং একটু ডায়েট করছি, বেশ কিছুটা ওয়েট কমেছে। এটা নিয়ে আরেকদিন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট এবং আমি তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আমি যে একটু পিকচার উঠাবো, ভালো করে সার্ভ করবো, এটা আমার সময় ছিল না। বাই the way, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।